পাপা, কি করছো?
জি বলো। আমি ইফতার করছি বাবা, আজকে তো রোজা রেখেছি বৃহস্পতিবার, সেই জন্য ইফতার করছি।
তোমার ইফতার মেনুতে আজকে কি কি আছে?
হ্যাঁ, আমার ইফতার মেনুতে কি কি আছে সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। আর প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel and another vlog. প্রিয় দর্শক বন্ধুরা, আজ রোজ বৃহস্পতিবার 4 ডিসেম্বর। তো প্রিয় দর্শক বন্ধুরা, বৃহস্পতিবার আমি রোজা রাখি, তোমরা তো জানো। বৃহস্পতিবার আমাদের সকল কাজের হিসাব নিকাশ মহান আল্লাহর কাছে ফেরেশতাগণ পেশ করেন। তো এবং আমাদের বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃহস্পতিবার রোজা রাখতেন, সেই জন্য আমিও রোজা রেখেছি, আমিও রোজা রাখার চেষ্টা করি। তো তোমরাও রোজা রাখার চেষ্টা করবে, অনেক সওয়াব, অনেক সওয়াব হবে। তো আজকে রোজা রেখে তো আপনি তো রোজা রাখতে তো সারাদিন কিছুই খেতে হয় না, রোজাই তো রাখতে হয়। তো রোজা রেখে আজকে ইফতারে কি কি আছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আজকে আসতে একটু লেটও হয়ে গিয়েছে আমাদের, হচ্ছে তোমাকে বলি, আমাদের আজকে অফিসে মিটিং ছিল, মিটিংটা 4টা বেজে 30 মিনিটে শুরু হয়েছে, শেষ হতে অনেক সময় লেগেছে। তো মিটিংটা করে তারপর আসলাম, এসে এখন আমরা ইফতারে বসবো। আর তোমরা যে এই ধরনের ডায়েট ব্লগগুলো দেখছো, দেখে পছন্দ করছো, এই জন্য তোমাদের কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। তো প্রিয় দর্শক বন্ধুরা, এভাবে আমাকে সাপোর্ট করে যাবে সব সময়, আর এই সাপোর্টটা অবশ্যই দরকার, তোমাদের লাইক এবং কমেন্টস দরকার। অবশ্যই লাইক কমেন্টস করবে, তাহলে তোমাদের সাথে আমার বন্ডিংটা ভালো থাকবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে বৃহস্পতিবারে রোজা রেখে কি দিয়ে ইফতার করছি সেটা শেয়ার করছি। বরাবরের মতো প্রিয় দর্শক বন্ধু, আমি আপেল সিডার ভিনেগার উইথ the মাদারের পানিটা খাবো। এখানে 1 টেবিল চামচ apple cider vinegar with the mother রয়েছে, একটু আদার রস, একটু লেবুর রস রয়েছে, আর কুসুম গরম পানি রয়েছে এখানে। এটা হচ্ছে গুড প্রোবায়োটিক, উপকারী ব্যাকটেরিয়া। এটা খেলে আমাদের শরীরে উপকারী ব্যাকটেরিয়া প্রবেশ করবে আর অপকারী ব্যাকটেরিয়াকে মেরে ফেলবে, আর ডাইজেস্টটা ভালো হবে, দীর্ঘ দিতে হবে, গ্যাসের কোনো ওষুধ খেতে হবে না। এটা আমরা প্রথমেই খেয়ে নিব। এটা খাওয়ার পরে আমি খাবো আমার ফেভারিট ঘি ভাজা ডিম, পেঁয়াজ মরিচ দিয়ে ঘি দিয়ে ভেজেছে দুটো ডিম। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই দুটো ডিম আমি পেঁয়াজ মরিচ ঘি দিয়ে ভাজা ডিমটা আমার খুব পছন্দ, আমি খাই এটা, যেহেতু আমি মেনটেনিং আছি। আর যারা ওজন কমাতে চাও তারা পোস্টটা খেলে ভালো হয়। ওটা হচ্ছে তোমাদের কুসুমটা কাঁচা রেখে আর সাদা অংশ হয়ে যাবে, আর কালো গোলমরিচ আর পিঙ্ক সল্ট একটু ছিটিয়ে দিয়ে পোস্ট খাবা, তাহলে বাফারিংটা আরো ভালো হয় এবং ওজনটা দ্রুত কমে। এটা খাওয়ার পরে, এটা খাওয়ার সাথে সাথে কিন্তু স্যালাড খাবো। শসা রয়েছে এখানে দেখতে পাচ্ছ, একদম তরতাজা সবুজ সবুজ শসা, শসাটা খাবো। শসাটা খাওয়ার পরে আমি এখানে দেখতে পাচ্ছ, এখানে খুব শখ করে কালকে আমি লাউ শাক নিয়ে এসেছিলাম, তো লাউ শাকটা রান্না করেছি, দেখতে পাচ্ছ, লাউ শাকটা খাবো। আর একই সাথে রয়েছে আমাদের যে চট্টগ্রাম নোয়াখালীর খুবই মানে একটা ফেভারিট জিনিস, এটাকে বলা হয় ছোট ছোট মানে চিংড়ি মাছের এই যে কারি করেছে বেগুন দিয়ে, সাগরের মাছ, এটা আমি খাবো। তো এগুলা খাওয়ার পরে এরপর আমি ফলটা খাবো। দেখতে পাচ্ছ এখানে পেয়ারা রয়েছে, পেয়ারাটা খাবো, দেশি ফল। তো পেয়ারাটা খাওয়ার পরে আমি একটা বুলেট প্রুফ কফি খাবো। ওই বুলেট প্রুফ কফিতে 1 চা চামচ কফি থাকবে, 1 চা চামচ ঘি থাকবে, 1 চা চামচ কোল্ড ফ্রেশ কোকোনাট অয়েল থাকবে। তো এগুলা দিয়ে আমরা খেয়ে নিব বুলেট প্রুফ কফি। সব কিছু খাওয়ার পরে আমি খাবো চিয়া সিডসের ডিটক্স ওয়াটার। এখানে রয়েছে 1 চা চামচ চিয়া সিড রয়েছে, আর রয়েছে পিঙ্ক সল্ট, আর 2 টেবিল চামচ লেবুর রস। এটা 2 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখা হয়েছে। ওইটা ভিজিয়ে রাখলে এটা ডিটক্স ওয়াটারে পরিণত হবে। এটা হচ্ছে সুপার ফুড। বিজ্ঞানী এবং ডাক্তাররা সুপার ফুড বলে নাম দিয়েছেন। আর এই সুপার ফুড খেলে আমাদের পেটের ওজনটা খুবই খুবই দ্রুত কমবে, আর শরীরের ওজনও দ্রুত কমবে, পেটের ওজনটা দ্রুত কমবে এটা দিয়ে। আর এটা কোষ্ঠকাঠিন্য হবে না, ডাইজেস্ট ভালো হবে, এর অনেক উপকার, অনেক গুণ। তো প্রিয় দর্শক বন্ধুরা, এটা হচ্ছে তোমাদের, এটা তোমরা কন্টিনিউ করতে পারো। এটা খুবই উপকারী একটা জিনিস, এই জন্য এর নাম সুপারফুড দিয়েছে চিয়া সিডসকে। তো এই হচ্ছে আমার আজকের ইফতার আইটেম। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমি একটি একদম একেবারে হেলদি ডায়েট একটি ইফতার আইটেম তোমাদের সাথে শেয়ার করেছি। এটা ওজন কমানোর সময় তোমরা খেতে পারো, শুধুমাত্র ওজন কমানোর সময় পেয়ারাটা বাদ দিই, আর মেনটেনের সময় পেয়ারাটা খেতে পারবে। আর সবগুলো কিন্তু ডায়েট আইটেম, তো আমরা এগুলা খেয়ে নিব। তো প্রিয় দর্শক, যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অপশনে ক্লিক করে রাখবে, তাতে করে নতুন নতুন ভিডিও আপলোডের নোটিফিকেশন সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার প্রোফাইলটিকে অবশ্যই অবশ্যই ফলো করে রাখবে এবং শেয়ার করে দিবে, লাইক কমেন্ট করতে ভুলবে না। তোমাদের কাছে আবারও আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আজকের ব্লগটি শেষ করছি। শেষ করার আগে আমি তোমাদের একটি মেসেজ দিব, স্বাস্থ্যকর খাবার খাও, নিরাপদ জীবন করাও, হেলদি ফুড সেভ লাইফ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।